পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ তিনটে মাস কি কি বলুন তো? একটা মাঘ মাস, একটা বৈশাখ মাস, আর একটা হচ্ছে কার্তিক মাস। বাহ, বৈশাখ মাস কেন বলুন তো? বৈশাখ মাস জল দানের জন্যে। ওই বৈশাখ মাসে দেখবেন মারোয়ারিরা নিজের ব্যবসা ত্যাগ করে দরজায় বসে থাকে গ্রীষ্মকালে একটা জল শরবত নিয়ে সবাইকে দেবে বলে প্রতীককে। এই জন্য মায়েরা বৈশাখ মাসে জল দান করতে হয়। এমনিতে তোমার বাড়িতে কেউ এলে সবাইকে তো দিতেই হবে, কিন্তু জল দান করতে হয়। আর মাঘ মাসে কি বলুন তো? স্নান। মাঘ মাসে স্নান। আর আর একটা কার্তিক মাস, এই কার্তিক মাসটা কি হয় বলুন তো? এটা হচ্ছে দামোদর মাস। এই মাসটা ব্রত পালন করতে হয়। এই জন্য মাঘ মাসে গুরুত্বপূর্ণ খুব আছে। মাঘ মাসে একটা পুজো, এসো, মাঘ মাসে কি পুজো হয়? জোরে বলুন, কি পুজো হয়? মাঘ মাসে সরস্বতী পূজা, তাই তো? মাঘ মাসে সরস্বতী পূজা, জোরে বলুন, হ্যাঁ না না? আপনারা করেন তো? আচ্ছা, আপনাদের মালদাতে কৃষ্ণ মন্দির বেশি আছে, লক্ষ্মী মন্দির বেশি আছে, না সরস্বতী মন্দির বেশি আছে? জোরে বলুন, সরস্বতী মন্দির আছে? দেখবেন অনেক মন্দির দেখা যায়। একটা, এটা কিন্তু খুব জ্ঞানের কথা, আমি যে কথাগুলো এখন বলছি নৃসিংহ প্রসাদ ভাদুরী মহাশয় এগুলো ব্যাখ্যা করছেন। দেখবেন আপনারা কি বলছে, বলছে আপনারা যে মন্দির দেখছেন, কৃষ্ণের মন্দির দেখছেন, মহাপ্রভুর মন্দির দেখছেন, আপনারা মা কালীর মন্দির দেখছেন, আপনার দুর্গার মন্দির দেখছেন, কিন্তু আপনার সরস্বতী মন্দির দেখেছেন? জোরে বলুন, হ্যাঁ না না? দেখেছেন? খুব কম, একবার না বললে হয়, খুব কম। সরস্বতী দেখবেন প্যান্ডেল করে হয়। আসলে সরস্বতী আরেক নাম কি? বাক, বাক দেবী। বাক মানে কথা, শব্দ। শব্দের দেবী হলো কে? মা সরস্বতী। তার পুজো কবে মায়েরা? তার পুজো কবে? জোরে বলুন। আগামী মাঘ মাসের কুড়ি তারিখে মা সরস্বতী পূজা। সবাই তাকাবেন তো। বাক দেবী, বাক মানে শব্দ, শব্দের দেবী হচ্ছে মা সরস্বতী। এই জন্যে আমাদের দেখবেন আসল মায়ের মন্দির কোনটা? আমাদের মুখটা। মুখ থেকে যেহেতু বাক বেরোয়, শব্দ বেরোয়, শব্দের দেবী মা সরস্বতী আমাদের মুখেই রয়েছেন। এই জায়গাটা আসল মন্দির। এই জন্য এই মন্দিরে আপনি ভালো কথা বলুন, ভালো খাবার চেষ্টা করুন, নিরামিষ খান। আপনার এই মন্দিরটা যদি নিরামিষ খাবেন আপনার তত ভালো হবে। আপনি যদি ভালো কথা বলবেন আপনার জীবন সুন্দর হবে। কারণ এখান থেকে বাক বেরোয়। বাক মানে কি? শব্দ। আর শব্দের দেবীকে মা সরস্বতী। এইবার বলদি মায়েরা, মাকে আপনারা পুষ্পাঞ্জলি দেন। বাবারা খুব গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু। মাকে, মা দুর্গাকে আপনারা পুষ্পাঞ্জলি দেন। একজন আমাকে প্রশ্ন করেছিল, সংস্কৃত ভাষায় পুষ্পাঞ্জলি দিতে হয়, কিন্তু আমি যদি সংস্কৃত ভাষা না বুঝি আমি দেবো কি করে? সত্যি তাই, যদি কোনো মন্ত্র না বোঝো, না বুঝে বলো, বুঝতে না পারো, তাহলে মন্ত্র বলে কোনো লাভ আছে? যেটা বলো হ্যাঁ না না? নৃসিংহ প্রসাদ ভাদুরী মহাশয় খুব সুন্দর বলছেন। দেখবেন অনেক মন্দিরে সরস্বতী পুজো হয়, দেখবেন ওখানে পঞ্চাশটা একশোটা ছেলে দাঁড়িয়ে থাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে। ব্রাহ্মণ ঠাকুর যখন মন্ত্র বলে তখন দেখবেন উনি সংস্কৃত মন্ত্র বলছেন, কিন্তু দেখবেন ছেলেগুলো সব বলছে দূর থেকে, কেউ শুনতে পাচ্ছে, কেউ পাচ্ছে না, কেউ অর্ধেকটা শুনছে অর্ধেকটা পাচ্ছে না, কেউ মানেই বুঝছে না। দু চারজন কি করছে, বলতে পারলো না, শেষে বললো মা তুই নিজ গুণে ক্ষমা করিস, আমি ঠিক মতো বলতে পারলাম না। তারপরে নিজের ভাষাতেই মাকে ব্যক্ত করলো। বলছে সংস্কৃতে যে বলতে হবে তার কোনো কথা নেই, নিজের ভাষাতে মাকে নিজের কথাটা ব্যক্ত করতে পারো। প্রমাণ কি? রামকৃষ্ণদেব মাকে বলেছিল, সংস্কৃত ভাষায় বলেছিল মা খা, বাংলাতে বলেছিল, নিজের ভাষায় বলেছিল মা খা, মা খা, তুই যদি না খাস আমি খাবো না, মা খা, মা খা, তুই যদি না খাস আমি খাবো না। দেখুন, যদি মন্ত্র সংস্কৃত মন্ত্র সমস্ত ভাষার মা, সমস্ত ভাষার মাতৃভাষা হচ্ছে একমাত্র সংস্কৃত ভাষা, একে সম্মান দেওয়া দরকার। কিন্তু যদি আপনি বুঝতে না পারেন তাহলে নিজের ভাষাতেই মাকে বলবেন, মা সরস্বতী তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার, তুমি আশীর্বাদ করো যেন তোমার কৃপাতে আমি জ্ঞান লাভ করতে পারি। আপনি এই কথাটা বলতে পারেন যদি আপনি সংস্কৃত ভাষাতে কিছু না বলতে পারেন। তবে শুনে রাখুন, যদি ভাবের মাধ্যমে কেউ বলতে পারে, মানে বুঝুক না বুঝুক, যদি ভাব থাকে তাহলে বলে বললে খুশি আছে। কেন বলুন তো? দেখবেন মহাপ্রভু যখন গঙ্গায় স্নান করতে যাচ্ছিলেন, চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা আছে, মহাপ্রভু গঙ্গায় স্নান করতে যাচ্ছিলেন, তখন একজন বৃদ্ধ একটা মন্দিরে বসে বসে সংস্কৃতের মানে গীতা পড়ছে, তো গীতা উচ্চারণ করছে, ভুল করছে। তো মহাপ্রভুকে জিজ্ঞেস করছে ভক্তরা, আচ্ছা প্রভু তোমার একজন ভক্ত গীতা পড়ছে, ভুল ভাল পড়ছে আর চোখ দিয়ে জল পড়ছে, খালি কাঁদছে, এ কি এটা কীরকম ব্যাপার, লোক দেখানি করছে। সঙ্গে সঙ্গে মহাপ্রভুর তার কাছে গিয়ে বললো, তুমি গীতা তো ভুল পড়ছো, তুমি তো ঠিক পড়ছো না, তবে তুমি উল্টো পাল্টা পড়ছো, তুমি কাঁদছো কেন? তখন সে বলল, প্রভু আমি সংস্কৃত মানে জানি না, অর্থ জানি না, আমি খালি দেখছি অর্জুনকে আর কৃষ্ণকে। কৃষ্ণ রথের সারথি, অর্জুন রথের উপরে বসে আছে, কিন্তু কৃষ্ণ পেছন ফিরে অর্জুনকে গীতার জ্ঞান জ্ঞান দিচ্ছে। ওই জন্য আমি মনে মনে ভাবছি, হে প্রভু তুমি এই সংসার রথের মধ্যে থেকে আমাকে তুমি জ্ঞান দান করো, যেন ভবসাগর পার হয়ে যেতে পারি। নিতাই গৌর হরি বল। সবাই বলবে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি, সরস্বতী মাই।